নোহা রহমান আপনি লিখেছেন বাবা মায়ের ত্যায্য সম্পত্তি বন্টনের পর বোনদের প্রতি ভাইদের কি কোনো দায়িত্ব নেই থাকলে কি দায়িত্ব জানাবেন বাবা মায়ের রেখে যাওয়া যে সম্পদ সেটা বন্টন করার পর বোনদেরকে তাদের হক যদি দিয়েও দেওয়া হয় তারপরেও বোনদের প্রতি ভাইদের অধিকার আছে আবার ভাইদের প্রতিও বন্ধের কর্তব্য রয়েছে অর্থাৎ উভয় উভয়ের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে হবে সে দায়িত্বগুলোর ভিতরে সবচেয়ে কমন দায়িত্ব হলো উভয়ের জন্য মিউচুয়াল দায়িত্ব হলো যে পরস্পর পরস্পরের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন পরস্পর পরস্পরের দুঃখে দুঃখী হবেন সুখে সুখী হবেন আত্মীয় হিসাবে খোঁজখবর নেবেন সহমর্মিতার প্রদর্শন করবেন বিপদে পাশে দাঁড়াবার চেষ্টা করবেন এসব কাজগুলো সর্ব করতে হবে বাবা মা রেখে যাওয়া সম্পদ বন্টন করে দিয়েছেন বন্ধুদেরকে বন্ধুটা দিয়ে দিয়েছেন এর মানে এই নয় যে সম্পর্ক শেষ হয়ে গেল এটি মনে করাটা একেবারেই ভুল এই সম্পর্কটা এবং এই সম্পর্ক সূত্রে যে সদাচরণ করার বিষয়টি আত্মীয়তার সম্পর্কের কারণে রয়েছে সেটি জাস্ট রক্তের বন্ধনের ভিত্তিতে এটা কোনো লেনাদানার ভিত্তিতে না লেনদেনের ভিত্তিতে বা টাকা পয়সার স্বার্থ আছে সেই ভিত্তিতে কারোর সাথে সদাচরণ করছে সেটা তো অন্য মানুষদের সাথে হবে কিন্তু ভাই বোন বা রক্ত সম্পর্কে মানুষদের সাথে শুধু রক্ত সম্পর্কিত মানুষ হওয়ার কারণেই সদাচরণ করে যেতে হবে আজীবন এমনকি সম্পদ বন্টনের পরও